উল্লেখ্য, গত 2রা জুলাই বুধবার গভীর রাতে মালদার মানিকচকে এক বেসরকারি স্কুলের হোস্টেল ঘর থেকে শ্রীকান্ত মণ্ডল নামে 14 বছরের অষ্টম শ্রেণীর এক ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। ভূতনির হিরানন্দপুর অঞ্চলের কেদারটোলার ওই ছাত্রের হোস্টেল ঘরে অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বিদ্যালয় কর্তৃপক্ষ আত্মহত্যার দাবি করেন। এমনকি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত ছাত্র দেহের ময়নাতদন্তের রিপোর্টেও আত্মহত্যার কথা উল্লেখ করা হয়। কিন্তু আত্মহত্যার দাবি মানতে নারাজ হন মৃত ছাত্রের পরিবারবর্গ। তারা অভিযোগ করেন, শ্রীকান্তকে স্কুলে নির্যাতন করে মারা হয়েছে। তাই তারা স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে মৃত ছাত্রের দেহ দ্বিতীয়বার কল্যাণীর এইমস হাসপাতালে ময়নাতদন্ত করার দাবি তুলে হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্ট দ্বিতীয়বার ময়নাতদন্তের পক্ষে রায় দেয়। সেই রায় মোতাবেক মৃত ছাত্র দেহ গত বৃহস্পতিবার কল্যাণীর এইমস হাসপাতালে দ্বিতীয়বার ময়নাতদন্ত করা হয় এবং সেই ময়নাতদন্তের রিপোর্টেও মৃত্যুর কারণ হিসেবে আত্মহত্যা উল্লেখ করা হয়। কিন্তু দ্বিতীয়বার ময়নাতদন্তে আত্মহত্যার কথা উঠলেও এখনও মৃত ছাত্রের পরিবারবর্গ স্কুলের প্রধান শিক্ষকের শাস্তির দাবিতে অনড় রয়েছেন। তবে শাস্তির দাবিতে অনড় থাকলেও আগামী বুধবার বা বৃহস্পতিবার মৃত ছাত্রের দেহ সৎকার্য করার কথা জানিয়েছেন তারা।
আমাদের রিপোর্ট মালদা মেডিকেল কলেজে যা হয়েছে, কল্যাণী এইমসে তাই হয়েছে, মানে সেম রিপোর্ট। আজকে প্রায় 15 দিন হয়ে গেল। দাবি হচ্ছে সাজির হোসেন ওরফে হোসেনের আমরা সাজা চাইছি, যাতে পুলিশ অ্যারেস্ট করে তার উপযুক্ত সাজা দেওয়া হয় এবং স্কুলটাকে বন্ধ করা হোক, এটাই আমাদের দাবি। এতদিন হয়ে গেলো, আমরা আজকে হাইকোর্টের উকিলের সঙ্গে পরামর্শ করে আমরা দেহটাকে সম্ভবত কাল না হলে পরশুর মধ্যে বিসর্জন দেব।